মেশিনটার অন অফ সুইচগুলো উপরে, ঠিক আছে। এটা অন অফ সুইচ, এটা একদিকে টানলে অন চলে এলো, অন হয়ে গেল।
তুমি করো, তুমি করো, করে
এখানে এম ফর মুড আছে, টি ফর টাইম আছে, আর এটা আপনার এদিক ওদিক ঘোরানোর জন্য, ঠিক আছে।
হুম।
দেখুন এখানে ঘুরছে, এটা চাপ দিলে ঘুরবে। যাই হোক, এটা আমি মুড করলাম। মনে করুন যে ক্ল্যাপিং যে মুডটা রয়েছে, প্রথমে মুড করলাম বা সুইচ ফোটানোর যে মুডটা রয়েছে, আমি যে কোনো একটা মুড করতে পারি। এম ফর মুডে ক্লিক করলে মুডটা এখানে চেঞ্জ হয়ে গেল। তো আমি এটা মুডটা আমি চেঞ্জ করলাম, ঠিক আছে।
আর সিলেক্ট হবে
উপরে প্রথমে 1 নম্বর মুডটাই রাখলাম।
মোডটা।
আর টি ফর টাইম, যখন টি ফর আমি এটা টাইম, টি ফর টাইম বাড়বে, এবার 60-এর পরতে ঘুরবে। আমি আশা করি 20 মিনিটের মতো দেবো বা 10 থেকে 20 মিনিটের ভিতরে রাখবো। 20 মিনিট দিলাম। দেওয়ার পরে আমি এই যে তারটা ঢুকিয়েছি এখানে আপনার এ, এখানে দেখুন এ লেখা রয়েছে সাইডে, ঠিক আছে। এতে ঢুকিয়েছি, এখানে বি, এখানে আরেকটা পয়েন্ট রয়েছে, এখানে সেখানেও ঢোকানো যায়, সেটা দু পায়ে ব্যবহার করার জন্য, ঠিক আছে। আমার এক পায়ে ব্যথা, আমি এক পায়ে ঢুকিয়েছি। ঢোকানোর পরে আমি এখানটায় মোড সিলেক্ট করলাম, এতে ঢোকালাম। এবার আমি কি করব, অন করব। অন করতে গেলে কি করতে হবে, এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখুন একটা এখানটায় দেখুন একটা বাড়ছে, আরেকটা বের করলাম, যাচ্ছে কিছু। দেখুন এবার পায়ে আমি প্লেস করেছি, দু হাঁটুর সাইডে প্লেস করেছি। এটা যেখানে আপনার ব্যথা সেখানে প্লেস করতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। তো ওখানে প্লেস করেছেন, করার পরে এবার কি করব, বাড়াবো। আবার যদি কমে যায় বাড়াবো, আর যদি মনে করুন বেড়ে গেছে তাহলে কমাবো। এই যে মাইনাসে ক্লিক করলে এটা কমে যাবে, এখানে মাইনাসে ক্লিক করলে কমবে আর প্লাসে ক্লিক করলে বাড়বে, ঠিক আছে। এখানে চার্জারেরও পোর্ট রয়েছে, এখানে এটা টান দিলে চার্জারটা দেখুন এই যে চার্জারের সিস্টেম, এখানে চার্জ দেওয়া যায়, ঠিক আছে। আর এখানে দড়ি বেঁধে গলায় ঝুলানো যায়। তো এইগুলো সিস্টেম, এর আর কিছুই নেই। এর অনেকগুলো প্যাড রয়েছে, এই যে অনেক, এইখানে ম্যানুয়ালও রয়েছে। ম্যানুয়াল না পড়লেও আমি এগুলো বলে দিলাম, এখানে ম্যানুয়াল পড়তে পারেন কী কী রয়েছে। তো যাই হোক, এটা ওয়ারেন্টি কার্ড,
ঠিক আছে, পড়বেন না। ওয়ারেন্টি কতদিনে দেখো তো?
1 বছরের ওয়ারেন্টি রয়েছে। এটা হলো আপনার চার্জার, এটা হলো প্যাড, ছোটো প্যাড, মাঝারি প্যাড, এটা বড় প্যাড, এটা কোমরে প্লেস করার জন্য বা ব্যাক পেইনের জন্য এটা, ঠিক আছে।
এটা চার্জার।
আর এটা হলো আরেকটা ক্লিপ, আর একটা কর্ড। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।